স্যারের কথা মতো আনন্দের সঙ্গে আমরা আমাদের অনুষ্ঠান শুরু করছি। প্রথমেই আমরা চলে যাব একক অনুষ্ঠানে। আমি মঞ্চে আসতে অনুরোধ করব আক্রমা সর্দার, রত্না মণ্ডল, অপর্ণা মিত্র, চন্দনা বক্সি এবং সুনন্দা হালদারকে। এরপর প্রস্তুত থাকবেন আবাসা সোদপুর শাখা।
নমস্কার। কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর কলকাতার যিশু। লাল বাতির নিষেধ ছিল না, তবুও ঝড়ের বেগে ধাবমান কলকাতা শহর অতর্কিতে থেমে গেল। ভয়ঙ্করভাবে টাল সামলে নিয়ে দাঁড়িয়ে রইল ট্যাক্সি ও প্রাইভেট টেম্পো, বাগমার্কা ডবল ডেকার। গেল গেল আর্তনাদে রাস্তার দুদিক থেকে যারা ছুটে এসেছিল, ঝাঁকা মুটে ফেরিওয়ালা, দোকানি ও খরিদ্দার, এখন তারাও যেন স্থির চিত্রটির মতো শিল্পীর ইজেলে লগ্ন হয়ে আছে। স্তব্ধ হয়ে সবাই দেখছে, টাল মাটাল পায়ে রাস্তার এক পার থেকে অন্য পারে হেঁটে চলে যায় সম্পূর্ণ উলঙ্গ এক শিশু। খানিক আগেই বৃষ্টি হয়ে গেছে চৌরঙ্গি পাড়ায়। এখন রোদ্দুর ফের অতি দীর্ঘ বল্লমের মতো মেঘের হৃৎপিণ্ড ফুঁড়ে নেমে আসছে। মায়াবী আলোয় ভাসছে কলকাতা শহর। স্টেট বাসের জানালার মুখ রেখে একবার আকাশ দেখি, একবার তোমাকে। ভিখারি মায়ের শিশু, কলকাতার যিশু, সমস্ত ট্রাফিক তুমি মন্ত্র বলে থামিয়ে দিয়েছ। জনতার আর্তনাদ, অসহিষ্ণু ড্রাইভারের দাঁতের ঘষটানি, কিছুতে ভ্রুক্ষেপ নেই। দুদিকে উদ্যত মৃত্যু, তুমি তার মাঝখান দিয়ে টলতে টলতে হেঁটে যাও, যেন মূর্ত মানবতা। সদ্য হাঁটতে শেখার আনন্দে সমগ্র বিশ্বকে তুমি পেতে চাও হাতের মুঠোয়, যেন তাই টাল মাটাল পায়ে তুমি পৃথিবীর এক কিনার থেকে অন্য কিনারে চলেছ। নমস্কার।
নমস্কার স্যার এবং ম্যামকে জানাই আমার সশ্রদ্ধ প্রণাম এবং উপস্থিত সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আমার নিবেদন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা নগরলক্ষ্মী।
দুর্ভিক্ষ শ্রাবস্তিপুরে যবে জাগিয়া উঠিল হাহারবে, বুদ্ধ নিজ ভক্তগণে শুধালেন জনে জনে, ক্ষুদিতেরে অন্নদান সেবা তোমরা লইবে বলো কেবা। শুনি তাহা রত্নাকর শেঠ করিয়া রহিল মাথা হেট। কহিল সে করজুড়ি, ক্ষুধার্ত বিশাল পুরী, এর ক্ষুধা মিটাইব আমি, এমন ক্ষমতা নাহি স্বামী। কহিল সামন্ত জয়সেন, যে আদেশ প্রভু করিছেন তাহা লইতাম শিরে। যদি মোর বুক চিরে রক্ত দিলে হতো কোনো কাজ, মোর ঘরে অন্ন কোথা আজ? নিঃশ্বাসিয়া কহে ধর্মপাল, কি কব এমন দগ্ধ ভালো, আমার সোনার ক্ষেত শুষিছে অজন্মা প্রেত। রাজকর জোগানো কঠিন, হয়েছি অক্ষম দীনহীন। রহে সবে মুখে মুখে চাহি, কাহারও উত্তর কিছু নাহি। নির্বাক সে সভা ঘরে ব্যথিত নগরী পরে, বুদ্ধের করুণ আখি দুটি সন্ধ্যা তারা সম রহে ফুটি। তখন উঠিল ধীরে ধীরে রক্ত ভালে লাজে নম্র শিরে, অনাথ পিণ্ডোৎসুতা বেদনায় অশ্রুপ্লুতা, বুদ্ধের চরণ রেণু লয়ে মধুকণ্ঠে কহিল বিনয়ে, ভিক্ষুণীর অধম সুপ্রিয়া তব আজ্ঞা লইল বহিয়া। কাঁদে যারা খাদ্যহারা আমার সন্তান তারা, নগরীরে অন্ন বিলাবার আমি আজি লইলাম ভার। বিস্ময় মানিল সবে শুনি, ভিক্ষুকন্যা তুমি যে ভিক্ষুণী, কোন অহংকারে মাতি লইলে মস্তক পাতি, এহেন কঠিন গুরু কাজ কি আছে তোমার কহ আজ। কহিল সে নমি সবা কাছে, শুধু এই ভিক্ষা পাত্র আছে। আমি দীনহীন মেয়ে অক্ষম সবার চেয়ে, তাই তোমাদের পাব দয়া, প্রভু আজ্ঞা হইবে বিজয়া। আমার ভাণ্ডার আছে ভরে তোমার সবাকার ঘরে ঘরে, তোমরা চাহিলে সবে এ পাত্র অক্ষয় হবে। ভিক্ষা অন্নে বাঁচাব বসুধা, মিটাইব দুর্ভিক্ষের ক্ষুধা।
স্যার ও ম্যামকে এই হৈমন্তিক সন্ধ্যায় প্রণাম জানিয়ে কবি দেবেশ ঠাকুরের ভয় কবিতাটা আমি করার চেষ্টা করছি। মেয়েদের ভয় ভেঙে দাও, মেয়েদের ভয় ভেঙে দাও, মেয়েদের স্বপ্ন দেখাও। মেয়েরা স্কুলে যাক, মেয়েরা স্কুলে যাক, মেয়েরা বিমান চালাক, মেয়েরাই ভুবনমালা, মেয়েরাই হয় মালালা। সুনিতা কল্পনাতে, সুনিতা কল্পনাতে, মহাকাশ থাক দুহাতে। দামিনী গুড়িয়া নয়, দামিনী গুড়িয়া নয়, মেয়েরাই বিশ্ববিজয়। মেয়েদের বাঁচতে শেখাও, মেয়েদের আকাশ দেখাও। কতদিন ভয়ের খাঁচায়, কতদিন ভয়ের খাঁচায়, কে নাচে কারা নাচায়। একটু সন্ধে হলে যাস না থাক আঁচলে, মেয়ে কি একলা যাবে, পশুরা কামড়ে খাবে। এ ভয়ে আর কতদিন, এ ভয়ে আর কতদিন, কে স্বাধীন কে পরাধীন। হে সমাজ, হে সমাজ লজ্জা বাঁচাও, মেয়েদের ভয় ভেঙে দাও, মেয়েদের ভয় ভেঙে দাও, মেয়েদের বাঁচতে শেখাও, মেয়েদের আকাশ দেখাও, মেয়েদের স্বপ্ন দেখাও। ভেঙে দাও অচলায়তন, ভেঙে দাও অচলায়তন, সনাতন তাম্রশাসন। যত হোক কানাকানি, যত হোক কানাকানি, মেয়ে হোক ঝান্সি রানী, মেয়েরাই শক্তিরূপা, এগিয়ে দেখুক দুপা। খুলে দ্বার আকাশ দেখাও, মেয়েদের ভয় ভেঙে দাও, ভয় ভেঙে দাও, ভয় ভেঙে দাও, ভয় ভেঙে দাও, মেয়েদের ভয় ভেঙে দাও, মেয়েদের আকাশ দেখাও, মেয়েদের ভয় ভেঙে দাও, ভয় ভেঙে দাও, মেয়েদের স্বপ্ন দেখাও।
নমস্কার। উপস্থিত স্যার ও ম্যামকে আবার প্রণাম। আমি সলিল চৌধুরী জন্মশতবর্ষে আমার সশ্রদ্ধ শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছি এক গুচ্ছ চাবি। উত্তরাধিকার সূত্রে পেয়েছি শুধু এক গুচ্ছ চাবি, ছোট বড় মোটা বেটে নানা রকমের নানা ধরনের চাবি। মা বললেন, যত্ন করে তুলে রেখে দে। তারপর যখন বয়স বাড়ল, জীবন ও জীবিকার সন্ধানে পথে নামতে হলো, পকেটে সম্বল শুধু সেই এক গুচ্ছ চাবি, ছোট বড় মোটা বেটে নানা রকমের নানা ধরনের চাবি। কিন্তু যেখানেই যাই সামনেই দেখি প্রকাণ্ড এক দরজা, আর তাতে ঝুলছে প্রকাণ্ড এক তালা। পকেট থেকে চাবির গুচ্ছ বের করি, এ চাবি সে চাবি ঘোড়ায় ফেরায়, লাগে না, খোলে না।
শ্রান্ত হয়ে ঘরে ফিরি। মা দেখেন আর হাসেন, বলেন, ওরে তোর বাবার হাতেও ওই চাবি দিয়ে ওই দরজাগুলো খুলেনি, শুনেছি নাকি তার বাবার হাতে খুলতো। আসল কথা কি জানিস? এসব চাবি হলো সততার, সত্যের, যুক্তির, নিষ্ঠার। আজকাল ওইসব চাবি দিয়ে আর এইসব দরজাগুলো খোলে না। তবুও তুই ফেলে দিস না, যত্ন করে তুলে রেখে দিস। তুইও যখন চলে যাবি তোর সন্তানদের হাতে দিয়ে যাস ওই সব চাবির গুচ্ছ। হয়তো তাদের হাতে, হয়তো কেন, নিশ্চয়ই তাদের হাতে আবার একদিন ওইসব সততার, সত্যের, যুক্তির, নিষ্ঠার চাবি দিয়ে জীবনের বন্ধ দরজাগুলো খুলে যাবে, খুলে যাবেই।
অনেক ধন্যবাদ। যেরকম বলেছিলাম যে আমাদের আজকের অনুষ্ঠান কিন্তু শুধু হেমন্ত কেন্দ্রিক নয় বা হেমন্তকে ঘিরে আবর্তিত নয়, জীবনের রূপ রস গন্ধ সব কিছুকেই আজকে আমাদের এই অনুষ্ঠানে আমরা ছুঁয়ে যাব। সেই রকমই আমরা বিভিন্ন স্বাদের জীবনের বিভিন্ন দিকের অনুষ্ঠান আজ আমরা শুনছি। এরপরেই প্রস্তুত মঞ্চে আসবেন আবাসা সোদপুর শাখা, আপনারা মঞ্চে আসুন। এখন সুনন্দা গোস্বামীর কণ্ঠে কবিতা।
নমস্কার। উপস্থিত স্যার ও ম্যাডামকে আমার শ্রদ্ধা এবং প্রণাম, এবং অন্যান্য উপস্থিত গুণীজন এবং আমার সতীর্থদের শ্রদ্ধা ও সম্মান জানাই। আজ আবাসা একাডেমির আবার প্রথম নিবেদন, এখানে সামিল হয়ে ভীষণ আনন্দ পেলাম। আমার কণ্ঠে স্বরচিত কবিতা স্মৃতি অভিযান। অর্ধেক স্মৃতি ধুয়েছে প্রিয় শ্রাবণ, আর বাকি অর্ধেক বিবর্তনের চাকায়। আহ্লাদি মন শুধু আশার জাল বনে, আর বুননের ফাঁকে অতীত স্মৃতি মাখায়। বিস্তীর্ণ আকাশ দেখো কালো মেঘে আজ ঢাকে, অরণ্য বুকে হাতছানি দেয় ওরা কারা। নির্বাক মরুভূমি ধুলি ঝড়ে একাকার, তবুও সফলভাবে হয় সকল কাজ সারা।
প্রেমের আহ্বান মোহময় হয় যদি, অভিমানী দু চোখ ভাসে ভরা শ্রাবণে। প্রিয় সাগরের পানে আকুল নদী ছুটে চলে যেন তার নিত্য অভিযানে। সময়ের সাথে হারিয়ে যাওয়া কিছু কথা স্মৃতির পাতায় আজও লুকিয়ে রাখি। আশাগুলো পথ চলে কুহুকিনি বেশে, আর স্বপ্নে ঢাকে বিভোর দুটি আঁখি। তাই তো তুমি আজও আছো আবহকালের মতো, দূর দিগন্তে আকাশ মাটির ওই স্পর্শে। তোমাকে ঘিরেই রামধনুর রং যত, আগামীর আলপনায় ফুটে ওঠে নবহর্ষে। তোমাকে ঘিরেই যত স্বপ্নের আনাগোনা, যেন আকাশের বুকে থমকে থাকা নদী। তোমার কল্পনায় উথাল পাথাল জাল বোনা, বদলে দেবে ঢেউ বিদ্রোহী হয় যদি। তোমার আগমনে সুর বাজে দশ দিকে, ফুলের সুবাস নবান্ন সাজায় মেঠো পথে। তোমার বিরহে খসে পড়া সুখ তারাটিকে এসো ভালোবাসা বাঁধো নূতনের মতো তাকে। তোমার বিরহে খসে পড়া সুখ তারাটিকে এসো ভালোবাসা বাঁধো নূতনের মতো তাকে। নমস্কার।